দর্শক, স্বাগত বাংলা নিউজে, সঙ্গে আছে আমি হুমায়ুন কবির মাসুদ। অল্প কিছুক্ষণ সময় পরই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারতে আসবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এটিকে ঘিরে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিছুটা সতর্ক অবস্থান নিয়েছে। যেই জিয়া উদ্যানটি রয়েছে, ঠিক যেখান দিয়ে তিনি প্রবেশ করবে সেই গেট সহ আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেখানে তিনি সতর্ক অবস্থান নিয়েছে। পাশাপাশি দেখছি যে তার আশাকে ঘিরেই এখানকার যে পরিবেশ পরিস্থিতি আছে সেটিকে সৌন্দর্য বর্ধনের যে চেষ্টা সেটি চলমান রয়েছে। মূলত আমরা কিছুক্ষণ আগেই সংবাদ পেয়েছি যে তিনি আজকে এখানে এসে কুরআন তেলাওয়াত করবেন। বিশেষ করে আমরা দেখছি যে তিনি যেটি কিছুক্ষণ আগেই বেরিয়েছেন এমনটি কিন্তু বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি যদি বলি যে তার যে চিকিৎসক রয়েছেন AZM Zahid, তাকেও বিষয়টি জানানো হয়েছে বলে আমরা জেনেছি। সবকিছুকে ঘিরেই যেটি দেখছি যে আর কিছুক্ষণ পরেই তিনি আসলে এখানে আসবেন। এটিকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে উপস্থিতি সেটি কিন্তু এখানে দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছে। তারা তাদের যে সতর্ক উপস্থিতি অবস্থান সেটি কিন্তু এখানে লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে একটু যদি দেখাই যে ঠিক এখানে কিন্তু অল্প কিছুক্ষণ সময় পরেই তিনি আসবেন। তিনি বাসা থেকে রওনা হয়েছেন এমনটি বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। বাইরে যেটি দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে উপস্থিতি, সেই উপস্থিতিটি ঠিক গেটের কিছুটা দূর থেকে শুরু করে সার্বিক পর্যবেক্ষণ তারা করছেন। কিছুক্ষণ পর তিনি আসবেন, তাকে ব্যাপক সতর্ক উপস্থিতির মাধ্যমে বা সতর্কতার অবলম্বন করেই তিনি এখানে আসবেন। দীর্ঘদিন পর আসলে তিনি তার যেই জীবন সঙ্গিনী ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে তার কবর দেখতেই তিনি দীর্ঘদিন পর এখানে আসবেন। মূলত বলা যায় যে 2019 সালের পর তার অসুস্থ এবং জেল জীবনের পর তিনি আজ এখানে আসছেন। এই সব কিছুকে ঘিরে আমরা দেখছি যে যেই আসার পূর্ব প্রস্তুতি, সেই পূর্ব প্রস্তুতিটি এখানে রাখা হয়েছে। সব এর বাইরে আমরা জানি যে তার সঙ্গে তার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন AZM Zahid, তারও আসার কথা রয়েছে। বিএনপির পক্ষ থেকে মূলত অল্প কিছুক্ষণ সময় আগেই আমরা দেখছিলাম যে তিনি এখানে আসার যে বিষয়টি সেটি বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।
যান যান, ওই গেটে, ওই ব্রিজের কাছে যান।
অলরেডি তো জানাই ফেলছে, অলরেডি তো জানাইছে, মিডিয়া তো আসতেছে।
আসুক মিডিয়া, ওনারা আসার পরে আসে, সেটা তো আর আমাদের বিষয় না।
আমরা যেটি দেখছি যে বেগম খালেদা জিয়ার যে আগমন সেটি দীর্ঘদিন পর আসলে তার যে জীবন সঙ্গিনী ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে ঘিরেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিশ্চিত করছেন তিনি এখানে এসে কুরআন তেলাওয়াত করবেন, এমনটি কিন্তু জানানো হয়েছে।
ইতিমধ্যেই কিন্তু আমরা দেখছি যে নেতাকর্মীদের উপস্থিতি তেমনটি নেই, কেননা অনেকটাই হুটহাট করে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ফলেই তিনি আসছেন। এর বাইরে যেটি দেখছি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ঠিক বাইরেই অবস্থান করছে। আমরা দেখছি যে কিছুক্ষণ পরই আসলে তিনি এখানে আসবেন এবং তার যেই কুরআন তেলাওয়াতের বিষয়টি বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে সেটি তারা করবেন।
ওই যে ওরা ওই গাড়ি ঢুকলে রিফ্লেক্টিং জ্যাকেট পরে দুটো মোটরসাইকেল দুই পাশ দিয়ে একবারে গেট পর্যন্ত আসবে।
অনেকটা বলা যায় যে দীর্ঘদিন পর, প্রায় 7 বছর পর তার জীবন সঙ্গিনীর যেই কবর বা শেষ সমাধি, সেই সমাধিতে আসবেন বিএনপির বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এটিকে ঘিরেই ইতিমধ্যে দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যাপক সতর্ক উপস্থিতি দেওয়া হচ্ছে। পাশাপাশি যেহেতু কিছুক্ষণ আগে এই বিষয়টি আসলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে শেষ সমাধি বা কবর রয়েছে, সেই কবরটিতে আমরা দেখছি যে বেগম খালেদা জিয়ার গাড়িটি আর অল্প কিছুক্ষণ সময় পরই আসলে এখানে এসে উপস্থিত হবে। এটিকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক যে সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থানটি তারা নিয়েছেন। কেননা আপনারা যেমনটি দেখছেন যে আমার ঠিক সামনের যে অবস্থানটি রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা ব্যবস্থা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তাদের যে চেষ্টা সেটি তারা চলমান রেখেছেন। আমরা আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে আইনশৃঙ্খলা ব্যবস্থার যেই ব্যাপক সতর্ক বা কড়া অবস্থান, সেই কড়া অবস্থানটি কিন্তু এখানে নিয়েছেন। পাশাপাশি বিএনপি কোনো ধরনের নেতাকর্মী সহ অন্যান্য কাউকে ভেতরে প্রবেশের ক্ষেত্রে যেই সতর্কতা, সেই সতর্কতাটিও কিন্তু তারা অবলম্বন করছেন।
আমরা যেটা দেখছি যে বেগম খালেদা জিয়ার গাড়িটি আর অল্প কিছুক্ষণ সময় পরে আসলে ভেতর প্রবেশ করুন। আমরা দেখছি যে তার যে গাড়িটি সেটি আসলে ভেতর দিয়ে প্রবেশ করে যাওয়ার যে দৃশ্য সেটি লক্ষ্য করতে পারছি। তাকে যে গাড়িটি করে নিয়ে আসছে সেটির পূর্ব প্রস্তুত হিসেবে এখানকার যারা আছেন তাদেরকে ভেতরে আনার যে চিত্র সেটি দেখা যাচ্ছে। পাশাপাশি আইন শৃঙ্খলা অবস্থান যেটি ব্যাপক কড়াকড়ি অবস্থান নেওয়ার যে দৃশ্য সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবকিছুকে ঘিরেই আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থার যে পূর্ব প্রস্তুতি সেটি নিয়ে রাখা হয়েছে। এর বাইরে কোনো ধরনের নেতাকর্মীদের প্রবেশের ক্ষেত্রে যেই সতর্ক অবস্থান উপস্থিতি সেটিও কিন্তু রাখা হয়েছে। মূলত আর কিছুক্ষণ পরেই তিনি এখানে আসবেন। এটিকে ঘিরেই যে প্রস্তুতি সেই প্রস্তুতিটি সম্পন্ন করা হয়েছে। আমরা দেখছি যে এখানকার বেশ কিছু স্থানীয় নেতাকর্মীরা আসলে বিষয়টি জানার পর এখানে আসা যে চিত্র সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকটা বলা যায় যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে আজকে তার জীবন সঙ্গিনীর সমাধিতে এসে কুরআন তেলাওয়াত, সেটিকে ঘিরেই আমরা দেখছি যে স্থানীয় যে বিএনপি নেতাকর্মীরা আছেন, পাশাপাশি বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা তারা জানার পরে কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন। তারা মূলত তাকে ঘিরেই যে উল্লাস সেটি করার যে চিত্র সেটি আমরা লক্ষ্য করতে পারছি।
অপরদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথাটি যদি বলি, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রেখেছেন। তারা বলছেন যে তাদের নেত্রী দীর্ঘদিন পর এই যেই জিয়া উদ্যানটি রয়েছে সেই উদ্যানে এসে কোরআন তেলাওয়াত করবেন, এমনটি কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। তারা মূলত কিছুক্ষণ আগে আসলে বিষয়টি নিশ্চিত করেছেন যে আজকে এখানে বেগম খালেদা জিয়া আসবেন। তার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন AZM BNP chairperson Begum Khaleda Zia কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছেন। তাকে যে এখানকার নেতাকর্মীরা আছেন তারা আসলে ভেতরে আনার যে দৃশ্য সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যেমনটি দেখছেন যে তাকে নিয়ে কিছুক্ষণ আগেই আসলে বিএনপির যেই বিভিন্ন স্থানের নেতাকর্মীরা, পাশাপাশি দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা আছেন, তারা কিন্তু ভেতরে আনার যে চিত্র সেটি আপনারা একটু দেখানোর চেষ্টা করছি। দীর্ঘদিন পর তার যে জীবন সঙ্গিনী, তার যে সমাধিস্থল, সেই সমাধিস্থলে এসেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
এই কি সরাও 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 সরাও,
পিছনে যাও ভাই,
নেত্রী আছে।
ইতিমধ্যে আমরা দেখছি যে ডাক্তার AZM Zahid তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। তাকে যে ব্যাপক সতর্ক অবস্থানের মধ্য দিয়ে ভেতরে নেওয়ার চিত্র সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি।
ভাই ভাই এই যে ভাই, কেউ ভাই এই যে ভাই গলা করেন না কেউ ভাই।
আমরা সবাই কমান মানি ভাই, এখানে কমান মানি ভাই, কেউ উশৃঙ্খলা করে না ভাইয়া, কেউ উশৃঙ্খলা করে না ভাই, কেউ উশৃঙ্খলা করে না ভাই, ভাই কেউ উশৃঙ্খলা করে না, কেউ বিরক্ত করে না, এই যে কেউ উশৃঙ্খলা করে না ভাই,
কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না। ওকে ওকে, এটা ম্যাডাম একান্ত পারিবারিক প্রোগ্রাম, বুঝতে পারছেন? রাজনৈতিক প্রোগ্রাম না, কেউ ডিস্টার্ব দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, কেউ উশৃঙ্খলা করবেন না ভাই।
এখানে বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, doctor AZM Zahid সহ অনেকেই এসেছেন। মূলত আমরা যেটি দেখছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই তার গাড়ি থেকে নেমেছেন, পাশাপাশি ডাক্তার AZM Zahid তাকে যে নির্দেশনা দেওয়ার চিত্র সেটিও লক্ষ্য করতে পারছি।
মাসুদ ভাই, মাসুদ ভাই, ভাই তাকায় না দিকে।
একটু সামনে, একটু সামনে ইতিমধ্যেই বেগম খালেদা জিয়া তিনি তার যে সহধর্মিনী প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সমাধিস্থলে এসেছেন। তিনি এখানে এসে যে দলীয় যে নেতাকর্মীরা তার সঙ্গে এসেছেন তারা মূলত মোনাজাত করছেন। অনেকেই এখানে এসে তাকে যেই সম্মান জানানো, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসার পর আসলে আমরা যেটি দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার। তবে হুটহাট করে আসলেও যেই স্থানীয় বিএনপি সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা আছেন তারা আসলে এখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গিয়েছেন। আমরা দেখছি যে আমরা বিএনপি পরিবারের প্রধান তিনি এসেছেন, পাশাপাশি Mirza Fakhrul Islam Alamgir, AZM doctor Zahid Hossain তিনিও এসেছেন, পাশাপাশি যেই সিনিয়র নেতাকর্মীরা তারাও কিন্তু এখানে এসেছেন।
দেখেন দেখেন সামনে আছে।
জুয়েল ভাই আছে, জুয়েল ভাই, নোমান ভাই,
না ইয়ে লাগবে না।
নোমান ভাই তাকান, লাইভ চলতেছে
মানে গাড়িতে জিয়ারত করে চলে যাবে।
এদিকে। এই নোমান ভাই,
ভাই হাতটা সরান।
ইতিমধ্যেই মোনাজাত শেষ করেছেন, এরপর আসলে তিনি এখান থেকে বেরিয়ে যাবেন কিনা সেটি আমরা দেখব। ইতিমধ্যে ডাক্তার AZM Zahid তিনি বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছেন। আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার সঙ্গে তার যে ব্যক্তিগত সহকারী
বলে
কবর জিয়ারত শেষে আবারও নিজ বাসভবন ফিরোজায় ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
কাকা লাইভ করতেছেন আমি। হ্যাঁ যান গা, যান গা, যান গা, আপনার বাইরে গেছে ম্যাডাম, আইবেন না, আমি লাইভ কাটতেছি, যাইতে দিচ্ছি, জিয়ারত করতে এসে তো বাইরে গেছে, আইসেন না, বাসায় যান গা,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তার সঙ্গে যারা এসেছেন তারা এখান থেকে যেই বেরিয়ে যাওয়ার দৃশ্য সেটি আসলে দেখা যাচ্ছে।
বাসা দেবো গা, বাসা দেবো গা, কবর জিয়ারত জিয়ারত হ্যাঁ হ্যাঁ পাইবেন না, আমরা এটা পাইছি,
মূলত দীর্ঘদিন পর আসলে তিনি এখানে এসেছেন, অনেকটাই গোপনীয়তা রক্ষা করেই যে এখানকার আসার বিষয়টি সেটি আসলে আমরা নিশ্চিত হয়েছি।
হ্যাঁ পাইছি পাইছি, আমি লাইভ করতেছি, ফোন দিয়ে না, হন আমি পরে ফোন দিতেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন
মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই এখানকার যে অবস্থান সেখান থেকে সরে আসছেন।
ভাই এদিক তাকান, এদিক তাকান।
এখানে দীর্ঘ দিন পর এসে কিছু সময় আসলে নিজের যে জীবন সঙ্গিনী ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সমাধিস্থল দেখে এখান থেকে যেই বেরিয়ে যাওয়ার দৃশ্য সেটি আসলে আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখছি যে বেগম খালেদা জিয়া এখানে আছেন। মূলত অল্প কিছুক্ষণ সময় আগেই তিনি এসেছিলেন, এরপর আসলে তিনি বেরিয়ে যাওয়ার চিত্র সেটি দেখতে পাচ্ছি। একটু সরেন ভাই, ভাই আপনি একটু সরেন প্লিজ।
রাস্তাটা ক্লিয়ার করেন ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন।
ইতিমধ্যেই তাকে যে আপনি ধাক্কা দেন, আপনি ধাক্কা দেন, ওই পাশে বেরোয় যাক, বেরোয় যাক, বেরোয় যাক, বের হয়ে যাক, বের হয়ে যেতে দেন।
ভাই আসসালামু আলাইকুম।
গণমাধ্যমের সংবাদ পাওয়ার পরই এখানকার যারা বিএনপি নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু এখানে এসেছেন। আমরা দেখছি যে বেগম খালেদা জিয়া তিনি ভেতরে আছেন। আমরা দেখছি যে তার যে ব্যক্তিগত সহকারীরা তারা কিন্তু ব্যাপক সতর্ক উপস্থিতির মধ্য দিয়েই তাকে এখান থেকে নিয়ে যাওয়া যে দৃশ্য সেটি দেখা যাচ্ছে।
আমি মোটরসাইকেল উঠলাম।
ফোর্স রয়েছে, চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্স, সেই সিকিউরিটি ফোর্স কিন্তু তার গাড়িটি বের করবার জন্য।
বেগম খালেদা জিয়াকে দেখা যাচ্ছে, সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে।
এই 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 ভাই, ভাইয়া গাড়িতে যেন কেউ না ধরে, গাড়িতে যেন কেউ না ধরে।
ভাই ভাই একটু ফুটেজটা নিতে পারি?
আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ম্যাডাম, এটা আসলে বিএনপি কর্মীদের জন্য আসলে আবেগের বিষয়।
হ্যাঁ, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে।
যারা প্রকৃত বিএনপি করে এটা আসলে তাদের জন্য নিশ্চিত আবেগের বিষয়, এতে কোনো সন্দেহ নাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মাজার, সেই মাজার কবর জিয়ারত এসেছিলেন এবং তার যে বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি কিছুক্ষণ আগেই মূলত তিনি
আমরা দেখছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিছুক্ষণ আগেই এখানে এসে উপস্থিত হয়েছিলেন। তিনি এসে কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারত শেষে এখান থেকে যে বেরিয়ে যাওয়ার চিত্র সেটি আমরা লক্ষ্য করতে পারছি।
পৌঁছানোর পরে কিন্তু তিনি কবর জিয়ারত করেছেন এবং জিয়ারত শেষে তার গাড়ি, যে গাড়ি বহর, সেই গাড়ি বহর নিয়ে কিন্তু ইতিমধ্যেই বের হচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তার যে ব্যক্তিগত যে সিকিউরিটি ফোর্স আছে, চেয়ারপারসনের যে সিকিউরিটি ফোর্স, সেই সিকিউরিটি ফোর্স কিন্তু এই বের হওয়ার, বেগম খালেদা জিয়ার যে বের হওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু তারা করছেন এবং নিরাপত্তা নিশ্চিত করবার যে প্রক্রিয়া সেটি তারা করছেন। আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি যে জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু ইতিমধ্যেই কিন্তু বের হতে কিন্তু শুরু করেছে এবং এখানে মূলত রাত 10:30টার পর কিন্তু তিনি তার যে বাসভবন ফিরোজা থেকে তিনি রওনা দিয়েছিলেন এবং এখানে এসে কটায় পৌঁছেছে কয়টা?
10 মিনিট।
মূলত এখানে 10 মিনিট আগে তিনি এসেছেন এবং 10 মিনিট আগে এসে তিনি এসেছেন এবং দীর্ঘ জিয়ারত
আমরা দেখছি যে খবর পাওয়ার পরে আসলে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তারা এখানে এসে তাদের যে নেত্রী রয়েছেন তাকে সম্মান জানিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়ার যে চেষ্টা, বেরিয়ে দেওয়ার যে চেষ্টা সেটি করছেন। পাশাপাশি দেখছি যে এখানে অনেক নেতাকর্মীরাই আসার চেষ্টা করছেন, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে ব্যাপক সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থানের ফলে কিছুটা বিঘ্ন সৃষ্টি হওয়ার যে চিত্র বা দৃশ্য সেটি আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে কবর জিয়ারত শেষে তিনি বেরিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি আসলে এখানে ব্যাপকভাবে লক্ষ্য করতে পারছি।
এই মিডিয়ার সামনে যান, মিডিয়াগুলো দূরে যান, মিডিয়া দূরে থেকে নেন।
এই দেই চাপেন, এই চাপেন, এই দেই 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 চাপেন, এই চাপেন, এই চাপেন।
ইতিমধ্যেই কিন্তু তিনি এখান থেকে বেরিয়ে যাওয়ার যে দৃশ্য সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। মূলত নেতাকর্মীরা কিছুক্ষণ আগে গণমাধ্যমের মাধ্যমে সংবাদ পেয়ে তারা এখানে অনেকেই দৌড়ে ছুটে এসেছেন। আমরা দেখেছি যে তারা আসলে অনেকটাই জোরালোভাবেই আইন শৃঙ্খলা অবস্থানকে না জানিয়ে আসলে ভেতরে আসা যে দৃশ্য সেটি দেখা গেছে। পাশাপাশি দেখছি যে নেতাকর্মীদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু অনেকটাই বাড়ছে। কিন্তু বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই কবর জিয়ারত শেষে বেরিয়ে যাওয়া যে চিত্র সেটি আসলে আমরা লক্ষ্য করলাম। আমরা দেখছি যে ডাক্তার AZM Zahid Hossain তিনি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন। তিনি এখানে এসে তাকে যে বেরিয়ে যাওয়ার দৃশ্য সেটি আসলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
ম্যাডামের একান্ত সচিব।
স্যার একটু বলবেন ম্যাডাম কতক্ষণ ছিলেন এবং তার এখন আসলে শারীরিক অবস্থা কি এবং তিনি এখানে এসে কিছু বলেছেন কিনা আপনাদেরকে?
বলার বিষয় না, উনি ওনার স্বামী স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরউত্তমের মাজারে কবরস্থানে উনি ফাতিহা পাঠ করেছেন।
স্যার, ম্যাডাম কত বছর পরে আসছে এইখানে?
এবার হিসাব করেন 2011 ফেব্রুয়ারি মাসের পরে এই প্রথম
জি ম্যাডাম 2011 সালের ফেব্রুয়ারি মাস থেকে এখানে আসছেন। জি ধন্যবাদ।
ম্যাডাম এখানে অল্পক্ষণ ছিলেন। ওনার স্বামীর মাজার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সমাধিস্থলে উনি এসে উনি ফাতিহা পাঠ করেছেন, দোয়া করেছেন মহান রব্বুল আলামিনের কাছে।
দেখি ভাই একটু সামনে যান, আপনারা সামনে যান।
ইতিমধ্যেই কিন্তু আমরা দেখলাম যে তিনি বেরিয়ে গেছেন। ডাক্তার AZM Zahid বলেছেন যে 2018 সালের ফেব্রুয়ারির পর এই প্রথম আবারও তার যে জীবন সঙ্গিনী তার কবরকে জিয়ারত করতেই এখানে বেগম খালেদা জিয়া এসেছিলেন। ইতিমধ্যেই তিনি কবর জিয়ারত শেষে বেরিয়ে যাওয়া যে চিত্র সেটি আসলে আমরা লক্ষ্য করেছি। দর্শক, এই ছিল মূলত আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ। ধন্যবাদ সকলকে।